আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ অভি, চাষী ভাই পেজ থেকে। কি অবস্থা সকলের? আশা করি ভালো আছেন। আজকে আমরা আছি কালোজিরার ক্ষেতে। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি বিশাল এরিয়া জুড়ে কালোজিরা চাষ করা যাচ্ছে। প্রচুর পরিমাণে কালোজিরা চাষ করা হয়েছে। কালোজিরার বিষয়টা হচ্ছে, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তোমাদের সকল রোগের ঔষধ, মহা ঔষধ রাখা হয়েছে মধু এবং কালোজিরার মধ্যে। তো একসময় বাংলাদেশে প্রচুর পরিমাণে কালোজিরা চাষ হতো, বিশেষ করে আমাদের অঞ্চলে। কিন্তু এখন ওই পরিমাণ কালোজিরা চাষ হচ্ছে না, কারণ কালোজিরার যেই প্রাইস বাজারে মিলে বা যেই পরিমাণ ফসল আসে ওই তুলনায় দেখা যায় কৃষক অন্যান্য ফসল করলে হয়তো বেশি লাভবান হয়। তাই কালোজিরার প্রতি কৃষকের আগ্রহ কিছুটা কম। এবং আগে দেখা যেত এলাকা থেকে পানি সরে যেতে বহুত সময় লাগতো, বিশেষ করে ঢালু যে জমিগুলো আছে ওই জমিগুলোতে কালোজিরা চাষ করা হতো। কিন্তু এখন পানি বর্ষাটা পুরোপুরি না হওয়ার কারণে বর্ষাটা পুরোপুরি না হওয়ার কারণে দেখা যায় পানিটা দ্রুত নিষ্কাশন হয়ে যাচ্ছে। পানিটা নিষ্কাশন হওয়ার কারণে জমি দ্রুত শুকাই যাইতেছে। তো ওই ক্ষেত্রে কৃষক পেঁয়াজ, রসুন এগুলা চাষ করার সুবিধা পাচ্ছে, তাই কৃষক ওইদিকে বেশি মনোযোগ দিচ্ছে। কালোজিরার পূর্ণাঙ্গ দেখা যায় এটার দাম পাওয়া যায়, তাহলে কৃষকরা এটা চাষে আগ্রহী হবে। এবং শুধু কালোজিরা থেকে যে কালোজিরাই চাষ হচ্ছে এরকম না, এখানে আরেকটা বিষয় জড়িত আছে যে আমরা জানি কালোজিরার মধু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা বাংলাদেশে খুবই রেয়ার হয়ে যাচ্ছে। এটা বিশ্বের অন্যান্য দেশের চাইতে ই সরি বাংলাদেশে বেশি উৎপাদন হয়, বাংলাদেশে এটা চাহিদাও বেশি, কারণ এটার রোগ যে মুক্তির যে ক্ষমতা ওটাও কালোজিরা ফুলের মধুতে সবচাইতে বেশি। তো কালোজিরা যদি বিশাল আকারে বাণিজ্যিক আকারে দেখা যায় বড় পরিসরে চাষ হয়, তো ওই ক্ষেত্রে দেখা যাবে যে এখান থেকে যে খামারিরা, মৌ খামারিরা যে মধু কালেকশন করবে ওটাও আমাদের দেশের জনগণের জন্য অনেকটা উপকারী হবে। তো সকলে ভালো থাকবেন, কৃষির সঙ্গেই থাকবেন। আমাদের চাষী ভাই পেজ এবং ইউটিউব চ্যানেলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।